PR পদ্ধতি হলো আপনি মার্কারে ভোট দিবেন, ওই মার্কা কত পার্সেন্ট পাবে সারা দেশে ভোট, সেই পার্সেন্ট অনুযায়ী সেই দলেরা তারা তার ইয়া দিয়ে দিবে, সংসদ সদস্য বানিয়ে দিবে। আপনার সাথে ওই সংসদ সদস্যের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। এখন তারা দেখছে, এজিদি বাহিনীরা দেখছে যে তারা তো জীবনেও জনগণ তাদেরকে ভোট দিয়ে আর সংসদ সদস্য বানাইতে পারবে না, এখন নতুন করে এই পদ্ধতি শুরু করছে। কথা বলছেন না? এটি একটা শয়তানি, একটা শয়তানি। যেগুলি দাঁড়াইলে জীবনে জামানত পাইব না, যেগুলো দাঁড়াইলে সংসদে গেলে জীবনে ওগুলো কোনো দিকে মেম্বারও হতে পারবে না, সংসদ দূরের কথা, সাধারণ ইউনিয়ন নির্বাচনে মেম্বার হতে পারবে না, পৌর নির্বাচনে কমিশনারও হতে পারবে না। এগুলো আজকে কি করতেছে? PR পদ্ধতির জন্য লাফালাফি করতেছে। আর এগুলি এই জামাত ওয়াহাবিরা সহ মিল্লা জিল্লা এখন এই আন্দোলন করতেছে, PR পদ্ধতিতে সংসদ নির্বাচন হোক। আপনি দিবেন ব্যক্তির আদর্শ দেখে তাকে ভোট, তার সাথে আপনার সাথে সম্পর্ক থাকবে, প্রতীকের সাথে আপনার কিসের সম্পর্ক? কথা বলছেন? তো এজিদি শাসন কায়েমের জন্য এজিদের পক্ষের লোকেরা এখন নতুন একটা ষড়যন্ত্র জাল বাংলাদেশে বুনতেছে। অধিকাংশ বাংলাদেশের মানুষ জানে না আসলে PR পদ্ধতি কি। এটা তো নতুন শব্দ একটা। তো এটা হচ্ছে যে বিভিন্ন ইউরোপ নাস্তিক দেশের একটা নিয়ম সিস্টেম এদেশের মধ্যে এখন চালু করতে চায়। তো এগুলো থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। আমরা যারা হোসাইনি পক্ষের লোক, যারা হযরত ইমাম হোসাইনের আদর্শের লোক, রাজনীতি আমরা যারা করি, আমরা এই সমস্ত সংগঠন, নিবন্ধন সংগঠনগুলো আমরা এক প্ল্যাটফর্মে এসে আমরা ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে এজিদ বাহিনীর বিরুদ্ধে লড়ব। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। একদিকে থাকবে হোসাইনি কাফেলা, আরেকদিকে থাকবে এজিদি কাফেলা। আমরা ইনশাআল্লাহ সেই কাজই করছি, আল্লাহ যেন কবুল করেন। আমিন বলেন, আমিন বলেন।